কবি প্রেমেন্দ্র মিত্র।
কবি প্রেমেন্দ্র মিত্র।
চাই না আমি তুফান কি মেল ট্রেন,
চাই না আমি তুফান কি মেল ট্রেন,
মালগাড়ি হই একটি শুধু যদি,
মালগাড়ি হই একটি শুধু যদি,
ঘটর ঘটর দিন রাত্রির চলি, নেই কো তাড়া যেন ভাটার নদী, জন্মদিনে মিষ্টি একটা পরী, ভুলে যদি আসে আমার বাড়ি, চেয়ে নেব একটি শুধু বর, বলবো আমায় করো না মালগাড়ি, প্যাসেঞ্জার কি মেল ট্রেন সব যত, শুধু কাজের ধান্দা নিয়েই আছে, স্টেশন পেলেই যাত্রী ওঠায় নামায়, ভাবনা শুধু লেট হয়ে যায় পাছে, আমার শুধু নিজের খুশির চলা, দায় নেই কো টাইম টেবিল দেখার, যত দূরেই যেখানে যাই না কো, সারা লাইন শুধু আমার একার, ট্রেনগুলো তো এক লাইনেই ছোটে, যাওয়া আসার বাঁধা ঠিক ঠিকানা, আমার জন্যে সব রাস্তায় খোলা, থামতে যেতে কোথাও নেই মানা, ওরা যখন হাঁসফাঁসিয়ে মরে, যাচ্ছি যাব করেই আমার যাওয়া, ওরা শুধু পৌঁছতে চায় ছুটে,
ওরা শুধু পৌঁছতে চায় ছুটে,
আমার সুখ তো অশেষ চলতে পাওয়া, চাই না আমি তুফান কি মেল ট্রেন, মালগাড়ি হই একটি শুধু যদি, ঘটর ঘটর দিন রাত্রির চলি, নাইকো তারা যেন ভাটার নদী।
তারা যেন ভাটার নদী।
হয়েছে তো? বেশ ভালো লেগেছে।